ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আর একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার বাবাও নাই মাও নাই আদাম আর হাওয়া বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সিস্টেম নাম্বার থ্রি আমরা সোলেমুদি কোলেমুদি যারা আছে আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলা ইসলামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হল বাসারম্মিন বাসার তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিন উন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি কি মাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদান আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় হাত সাইট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারির বর্ণনা লম্মা খালাক আদমা ওয়াকানা তুলহু সি থা আন যখন আল্লাহ আছে আলাপ আদম আলা বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন বছর বছর এই তিন ধাপে সাইদানা আদম আলাহিসালামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলাহিসাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহ আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নোফা আরেক নাম্বার ধাপের নাম হলো আরেক নাম্বার ধাপের নাম হলো প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোস্ত হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আর কাল্লাহ হাসান খালিকিন সুন্দর করে দুনিয়ার ব আসার তফিকা আমারে দিলো কেট হল কনল ইংস না মিংসুল চিম্মিউ তিন সুম্মজা আল্লাহুন ও তো ফেচং ফিকর রিম কিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. আমাদের সৃষ্টি শৈলীর বর্ণনা আল্লাহ দিলেন না পাক ছোট্ট পানি ছিল মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খালাক ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রহমান আল্লা কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাক ইনসান আমি মানুষ বানিয়েছি মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি